এবার কেন্দ্রের সরকার গড়তে পারবে না বিজেপি, বিস্ফোরক ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। ত্রিপুরা অটো রিক্সা ওয়ার্কার্স ইউনিয়নের বত্রিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রবিবার আগরতলা সিআইটিইউ অফিসে এক রক্তদান শিবির অনুষ্ঠানে অংশগ্রহণ করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে ভোট গণনার আগে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত এক্সিট পোল নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বললেন, চৌঠা জুন পর্যন্ত সময়ের অপেক্ষা করতে হবে। কেন্দ্রে এবার বিজেপি সরকার গড়তে পারবে না, কেন্দ্র এবার ইন্ডিয়া জোট সরকার গঠন করবে বলে আশা ব্যক্ত করেছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
না, তারা যেমন এক্সিট পোল দেখিয়েছে, আবার ইন্ডিয়া ব্লকের তরফ থেকে তারাও তো তাদের সমস্ত নেতৃত্বের বৈঠক শেষে তারাও তাদের সংখ্যা দিয়েছে, যদিও তারা এক্সিট পোল বলে কিছু বলেনি। তাদের নেতৃত্বের সঙ্গে কথা বলে রাজ্যে রাজ্যের তথ্য নিয়ে তারা তো হিসেব দিয়েছে, তারা তো বলছে তারা সরকার করবে। কাজেই এটা নিয়ে আলাদা করে মন্তব্য করার তো কিছু নেই। চার তারিখ পর্যন্ত আমাদের সবার অপেক্ষা করতে হবে। এক পক্ষ জিতবে, এক পক্ষ হারবে, এক পক্ষ সরকার তৈরি করবে, আরেক পক্ষ সরকার তৈরি করতে পারবে না। কাজেই তোমাদের যেমন আগ্রহ, আমাদেরও তো আগ্রহ। এই তো, এর বাইরে আর কি বলবো।